দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী বারাল্লা শাহ ইসরাইল ও শাহনুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আজকে এখান থেকে বিদায় নেবে কারি আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক সাহেব। তিনি অনেক বছর এই মসজিদে এবং মাদ্রাসায় ইমামতি এবং এই মসজিদে এবং ইমামতি এবং মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন। আজ থেকে প্রায় 1998 সালে যিনি এই মসজিদে দায়িত্ব পালন করেছেন 1998 সালের 2রা আগস্ট, আজকে 2রা আগস্ট 2024 সাল, মোট 26 বছর তিনি মুয়াজ্জিনের এবং সহকারী ইমামের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি 40 বছর 6 মাস এই বারাল্লা শাহ ইসরাইল কামিল মাদ্রাসার এখানে শিক্ষকতার দায়িত্ব পালন করেছেন। আজকে হুজুরকে আমরা সাতখোলা বাসে রাজকীয়ভাবে বিদায় দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এখানে বারাল্লা গ্রাম সহ আশেপাশের বিভিন্ন গ্রামের মুসল্লিরা সবাই একত্রিত হয়েছে।
আগমন,
হুজুর আইন না, আইন না, আসুন আসুন।
পক্ষ থেকে
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী বারাল্লা শাহ নুরুদ্দিন ও শাহ ইসরাইল কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আর আজকে বারাল্লা শাহ ইসরাইল ও শাহনুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক সহকারী ইমাম এবং মুয়াজ্জিনকে সাতখোলা বাস থেকে বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা বাংলাবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
হুজুর প্রায় 26 বছর এই বারাল্লা শাহ ইসরাইল কামিল মাদ্রাসায় এবং মসজিদে দায়িত্ব পালন করেন। সুপ্রিয় দর্শক, তিনি 1998 সালের 2রা আগস্ট বারাল্লা শাহ ইসরাইল ও শাহনুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা বাংলাবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা।
এছাড়াও তিনি 40 বছর বারাল্লা শাহ ইসরাইল কামিল মাদ্রাসা শিক্ষকতা দায়িত্ব পালন করেছেন। আজকে হুজুরকে রাজকীয়ভাবে বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে বারাল্লা মসজিদ কমিটি এবং বারাল্লা গ্রামের পক্ষ থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে রয়েছে বারাল্লা বাজারের রাস্তা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখান থেকে হুজুরকে বারাল্লা থেকে সিকুটিয়া পর্যন্ত বিদায় সংবর্ধনা দেওয়া হবে।
শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা বাংলাবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।